নিচে বয় কাজই আলাদা অন্যরকম না?
মানে আমার মনে একটা প্রশান্তি লাগে দাঁড়ায় কাজ করতে। আমি বেসিনে যে থাল বাসন ধুই তা তো আমার খুব অস্বস্তি লাগে।
ফুপিরাতে খাচ্ছে আর ম্যাডামের পড়া শেষ করতেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বলেছি চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো এদিক দিয়ে যে নূর খাওয়া দাওয়া করতেছে সকালের নাস্তা।
নেই।
তো ভাবি যে ভেন্ডি ভাজি করতেছে। তো ভেন্ডি ভাজি করার পরে মুরগি রান্না করবে আজকে। তো প্রতিদিনের যেই সময়টা গ্যাস চলে যায় সেই সময়টাই রান্না করার সময়, তো এই সময়টাই কারেন্টের চুলা ব্যবহার করতে হয়। তো এই যে ভাজিটা হলে মনে মুরগি রান্না করবেন না?
হ্যাঁ, ভাজি হলে বসা দিব।
আজকে বড় আপা দুলাভাই আমাদের বাসা খাবে, ফারজিন, সাকিব, তার সাকিবের শ্বশুরবাড়ি গেছে বউকে আনার জন্য। তো আপা আমাদের বাসায় খাবে। তো বা আপু বাপের বাড়ি নায়ের এসে পড়ছে।
তো খাই না।
যার খাটে তোলে দেখ,
কই গেছে কই গেছে?
এদিক দিয়ে মা রান্না বাড়া করতেছে। এক করে সব মশলা জহুরের আজান দিয়ে দিছে। যে এই চুলায় মাংসটা হচ্ছে, মুরগির মাংসটা। ভাত দিছি, গ্যাস আসছে মাত্র। তো গ্যাসও চলে গেছে, কারেন্টও চলে গেছে। অনেক গ্যাস আসছে, আবার কারেন্টও চলে আসছে। কারেন্ট একবারে গিয়ে 1.5 ঘন্টা গিয়েছিল। এই যে আসার পরে মা গুজিকে রেখে দিছিল, মা পরে বসাই দিছে। তো এই যে সব কিছু এলোমেলো করে দিয়ে গেছে ভাবি। তাড়াতাড়ি ফারজিতামণি পরীক্ষা শেষ, তো ফারজিতামণিকে আনতে গেছে। আর বাহিরে আজকে রোদের আলোতে ক্যামেরা ইয়া করে। তো এই যে ভাত কপায় বলক আসছে, এই যে ভাত বলক আসছে কপায়। মনে করেন এমন সময় গ্যাসও থাকে কারেন্টও থাকে। আজকে কারেন্টও গেছে গা, আর এই যে গ্যাসও চলে গেছে। আজকে সকালে সকালে গ্যাস গেল গা, মা বলতেছে সকালে সকালে গ্যাস গেছে গা। তো রান্না বাড়া ভাবি ডিম চুলা যাই করছে, এই যে ভেন্ডি ভাজি করছে, তারপরে সকালে ভর্তা বানাইছে, শুটকির ভর্তা, আর পাশে ডাল রান্না করে থুইছে। তাই মানে এই দুই পদের হইলেই হয়ে যাবো গা। খেতে বসছে।
বাবুরা লাইন না।
তো আমরা সবাই খাওয়া দাওয়া করে লাইছি। নূরবাবু ওরা পাস্তা খাবে, এই যে পাস্তা নিয়ে আসছে, এই যে খুলতেছে দুই ভাই বোনে।
খোল, তুই না খুলবি। এই যে এই সাইডটা।
তার ভাবি এখন আমাদের জন্য বরানি বানাবে।
নে।
সব কিছু ঠিক করছেন?
হ্যাঁ, সবই রেডি, শুধু পাতাটা একটু শুকাইতে, যে ভিজে না পানি দিয়ে একটু শুকাইতে হইব।
তো বাইরে থেকে অর্ডার দিছে পাস্তা।
কি পাস্তার টেস্ট বুঝছে নূরে। নূরে সবসময় ছোট থেকে অভ্যাস, ও সামান্য কিছু একটা জিনিস খাইলেও আমাদের সবাইকে স্বাদে, মানে স্বাদলে যদি খাই তাহলে তো খাবো, আর না খাইলে ওর ভাল লাগে না, সাদাসাদি করতেই থাকে।
গরম গরম ভালো লাগবো। নাস্তা খেয়ে যে পড়তো যখন দুষ্টামি করতেছে নূরবাবু।
বই নিয়ে পড়তাম
আর এদিকে ভাবি পুদিনা পাতা বাঁচতেছে।
লাগবে, এগুলো দিয়ে দিলেই হয়ে যায়।
না, এ পানি ফালাই দেন।
ফালাই দিব? আচ্ছা, তাহলে আমি পারলে একটা ইয়ে দিয়ে চালনি দিয়ে সাইকেল নিই।
হ্যাঁ, তো আমার ফ্রিজে টক দই ছিল, তারপর আরেকটা নিয়ে আসতেছে, বানায় দিই। অনেক স্যার এই জন্য একটু সাইকে নিতেছে যে পানিগুলো যেন পড়ে যাইব। পানি সহ দিব না, বাড়তি যে পানিটা ফ্রিজে রাখলে জমা যায় ওইটাই ফেলাই দিতেছে।
দেখা যাচ্ছে যদি আপনারা ফ্রিজে টক দই থাকে তাহলে অবশ্যই টক দইটা নামায়া এইভাবে পানিটা ইয়ে করে নেবেন, কারণ এক্সট্রা যে পানিটা এটা হইলো বেশি দিলে আপনার স্মেলটা বেশি ভালো আসে না। কারণ দীর্ঘদিন ছিল এটা, প্রায় আমার 1-1.5 মাস আগে আমি যখন ঈদের সময় আনছিলাম, টক দই দিয়ে মাংসতে দিছিলাম, তখন হলো আনা রাখা, সেই জন্য আমি এক্সট্রা পানিগুলো ফালাই দিতেছি। তো শুধু আপনি ইনটেক খুলছেন আর হলো ওটা দিয়ে কাজ করতেছেন।
পানিটা ফালানোর পরে যে এরকম আসে এই যে পানিটা, তো এই পানিটা দিলে ভালো লাগে না। তো ভাবি এটা একবারে ব্লেন্ডারে দিয়ে দিবে। তো দুই রকমের বানা যায়, হাতে ডাল ঘুটুনি দিয়ে আপনারা বানাইতে পারবেন, ব্লেন্ডারে দিলেও ভালো হয়।
ঝাল আর দিলাম।
জাল অল্পই দিয়েন।
আমি এখানে পরিমাণ মতো হলো কাঁচামরিচ, পুদিনা পাতা, ধনে পাতা সব কিছু একসাথে ব্লেন্ড করে নিতেছি। এই যে এখানে আমি ছেঁকে রাখা টক দইটা দিয়ে দিলাম।
পুরোটা সারবে না পাতিলায় দিবেন?
না, আমি পাতিলে নিয়ে পরে পানি অ্যাড করবো। আগে এটা মশলাটা দিয়ে এটা আছে না, এখানে স্মুথ করে একটা ব্লেন্ড করে নেব, তারপর পাতিলে নিয়ে পরে হাতের সাথে। তো এই যে এখানে আমি টমেটো যে সসটা আছে এটা 2 চামচ পরিমাণে নিয়ে নিতেছি। আর এই যে বিট লবণটা, এটা আমি দিলাম 1 টেবিল চামচ। আমি হলো তারপরে স্বাদ অনুযায়ী একটু চিনি পরে সব কিছু মিক্স করার পর আমি যতটুকু লাগে এই অনুযায়ী আবার পরবর্তীতে অ্যাড করবো আস্তে আস্তে। আর এই যে এখানে আমি ব্লেন্ড করে রাখছি কাঁচামরিচ, পরে হলো পুদিনা পাতা আর ধনে পাতা, এটাও আমি অ্যাড করে দিলাম।
সরিষা বাটা দেন নাই?
হ্যাঁ, সব কিছু এটার ভিতরে দিছি। আমি একটা কথা ভুলে গেছি, সরিষা বাটাও দিছি। বাটা দিছি বলতে কি এখানে দেওয়ার সাথে সাথে ব্লেন্ডার করে নিছি সব কিছু একসাথে। এখন এটাকে আমি হলো হালকা একটা স্মুথ যে ইয়াটা আছে ওইটা করে নিব। তারপর হলো আমি একটা পাতিলে নিয়ে তারপর পাতলা বা ঘন যেরকম খাই ওই অনুযায়ী মিশাবো। তাহলে হয় কি আপনার জিনিসটা একেবারে মিশে যায়, একটা সফটনেস ভাব আসে। রাঁধুনি রেডি যে বোরহানি মিক্স মশলাটা আছে সেটা সর্বশেষে ইউজ করব। এটা পুরো তৈরি করবেন।
1 কেজির বেশি তো।
তোমার এখানে আমাদের 1 কেজি দই আছে, দুইটা মিলে একটা হয়েছে, আর পরের দিন একটা আছে, তো এক প্যাকেট পুরোটাই লাগাবে, না হলে আসল টেক্সচারটা পাওয়া যাবে না।
হুম হুম।
তো এটা আমি হলো হাতের সাহায্যে এইভাবে মিশিয়ে নিতেছি। হলো ডাল যে ঘোটার জন্য আমি ইউজ করি, ডাল ঘুটনিটা ইউজ করব।
তো ভাবি প্রথম দেখছেন ব্লেন্ডার দিয়ে করছে, তারপরে এখন আবার ডাল ঘুটনি দিয়ে যে মশলাটা দিছে ওইটাই পুরার সাথে মিশিয়ে নিতে আসছে। আর যাদের ব্লেন্ডার নাই তারা ডাল ঘুটনি দিয়ে সব কাজটা করতে পারবেন।
হ্যাঁ, ওটা হলো আপনার,
এখন তো সবার ঘরে ঘরে ব্লেন্ডার আছে, কোনো সমস্যা নাই। আর হাতে বানাইলে আরো বেশি ভালো ডাল ঘুটনি দিয়ে।
কিন্তু আমি সবচেয়ে কাজ করতে পছন্দ করি এবং স্বাচ্ছন্দ্য বোধ করি নিচে বসে। আপনারা সবসময় খেয়াল করবেন আর কি, আমি ভিডিওতে ম্যাক্সিমাম ক্ষেত্রেই নিচে বসে কাজ করি, এটা আমার খুব ভালো লাগে। গরম পানিটা আমি মিশিয়ে হলো গ্লাসে ঢেলে নিয়েছি, দেখুন কতটা সুন্দর এবং স্মুথ হয়েছে।
তো ভাবি ডেকোরেশন করছে দেখেন পুদিনা পাতা দিয়ে।
1 কেজি টক দই দিয়ে 7 থেকে 8 জনকে পরিবেশন করতে পারবেন। আমাদের চ্যানেলে আপনারা দেখতে পাবেন যে পুরোপুরি বোরহানির রেসিপি দেওয়া আছে, ওটা আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। আর আমি হলো আজকে একটু অনেক বেশি গরম দেখে মানে ঠান্ডা ঠান্ডা একটা টক টক কিছু খেতে চাচ্ছিলাম, তো ঝটপট বানায় ফেললাম এই বোরহানিটা। তো আর বেশি কিছু বলবো না, আজ এ পর্যন্তই রাখতে চাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন আর এভাবে আমাদের সাপোর্ট করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার পর সেটা আপনারা নোটিফিকেশন হিসেবে পেয়ে যেতে পারেন। তো আমাদের চ্যানেলটাকে আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, এই শুভকামনায় নুরস ব্লগের সাথেই থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তো আজ এ পর্যন্তই রাখছি, আল্লাহ হাফেজ।